প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে তারেক রহমানের চেয়ে এগিয়ে ডাক্তার শফিকুর রহমান। তারেক রহমানের নানান রহস্য ফাঁস হয়ে যাচ্ছে। এটা তারেক রহমানের জন্য দুঃখজনক, বিশেষ করে নির্বাচনের আগে এটা খুবই দুঃখজনক, হতাশাজনক। দর্শক, আমি ইত্তেফাকের একটা রিপোর্ট বিশ্লেষণ করব। নানান গণমাধ্যমে রিপোর্ট হয়েছে। মূলত নির্বাচনী হলফনামায় ব্যক্তিগত তথ্য, আয় ব্যয়ের অনেক হিসাব নিকাশ, শিক্ষাগত যোগ্যতা সবকিছু দিতে হয়, আর সেটা গণমাধ্যমগুলো নিয়ে রিপোর্ট করে। বিশেষ করে আপনারা এই হলফনামা বা নির্বাচনের নমিনেশন পেপার সাবমিট করার পর এই খবর দেখতে পাচ্ছেন যে অমুকের চাইতে তার স্ত্রীর সম্পদ 5 গুণ বেশি, অমুকের 510 কোটি টাকার সম্পত্তি। যদিও বাস্তবে যেটা দেখানো হয় অরিজিনালি তার সম্পত্তি তার চাইতে অনেক বেশি, কারণ নামমাত্র মূল্য, বাজার মূল্য, অফিসিয়াল মূল্য দেখানো হয়, বাস্তবের মূল্য অনেক বেশি দেয়। যেমন ইস্টার্ন প্লাজায় আমার পরিচিত একজন BNP র এমপি ক্যান্ডিডেট, তার একটা শোরুম আছে, তিনি নিজে মালিক আর কি শোরুমের, মানে স্পেসেরই মালিক তিনি, দোকান তার না, দোকান ভাড়া। তো সেখানে তিনি অল্প কয়েক লাখ টাকা মূল্য দেখিয়েছেন, বাস্তবে এটার মূল্য আছে কয়েক কোটি টাকা, কিন্তু অফিসিয়াল মূল্য তিনি যেটা দেখিয়েছেন ওইটা। আবার দেখবেন যে যারা জমি কেনে, জমির দলিল করার সময় সরকারি মূল্য লেখায়, কারণ জমির দাম কিরকম এটার উপর নির্ভর করে আপনার দলিলের খরচ কত। তো এই জন্যে বাস্তবে বেচা কিনা হয় অনেক টাকায়, কিন্তু দলিলে লেখে কম টাকা। কোন টাকা লেখে? ওই সরকারি যে মূল্য, নামমাত্র মূল্য সেটা, কিন্তু বাস্তবে দেখা যায় তার সম্পত্তির মূল্য অনেক বেশি, কারণ মূল্য কম লিখলে দলিল খরচ আপনার কমে, কয়েক লক্ষ টাকা বেঁচে যায়, এবং কোটি কোটি টাকার সম্পত্তি কোটি টাকাও বেঁচে যেতে পারে। এই জন্য আপনারা হলফনামায় যে পরিমাণ সম্পত্তি দেখেন নেতাদের, বাস্তবে সম্পত্তির ক্ষেত্রে নগদ টাকাটা হয়তো বা অরিজিনাল, আর নগদ টাকা ব্যাংকে যেটা ওইটা দেখায়, কিন্তু ঘরে বস্তা ভরা সিন্দুক ভরা থাকলে ওইটা দেখায় না। তো হলফনামার সম্পত্তি দেখেই মনে করবেন না যে এটি আসল চিত্র। বাস্তবে হলফনামায় যা লেখা হয় তার চাইতে ওই নেতা বা নেত্রীর সম্পত্তি অনেক অনেক গুণ বেশি। শুধু সম্পত্তি না, আরো নানান বিষয় লেখা হয় এবং সেটা নিয়ে পর্যালোচনা হয়। তো এখন সে পর্যালোচনা চলছে। এখন দলের প্রধানদের ক্ষেত্রে বেসিক্যালি এখন তিনজন নেতা, three top leaders, Tarique Rahman, doctor Shafiqur Rahman এবং নাহিদ ইসলাম। চরমোনাই এই পর্যায়ে আসতে পারেনি, আর চরমোনাইয়ের প্রধান নির্বাচন করছেন না। তো দর্শক, তারেক রহমান, নাহিদ ইসলাম তিনি এনসিপির প্রধান, অভ্যুত্থানে নায়ক হিসেবে আলাদা সম্মান পাচ্ছেন, সিম্পেথিও পাচ্ছেন, কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে তিনি নাই। এটা স্বাভাবিক কথা, কারণ তারা নির্বাচন করবে সর্বোচ্চ 30টা আসনে। 30টা আসনে জিতে তিনি প্রধানমন্ত্রী হবেন, এটা তো বাস্তবসম্মত নয়। যারা 140, 30 বা এরকম সংখ্যক আসন পাবেন বা 150 প্লাস, সেই দল থেকেই প্রধানমন্ত্রী হবেন। এটা আমিরে জামাত রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারেও বলেছেন। এজন্যে সব হিসাব নিকাশ শেষে এটা বলা যায়, প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে আছে দুইজন, আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান অ্যান্ড তারেক রহমান। কিন্তু একটা প্রশ্নে তারেক রহমান তো অনেক পিছিয়ে পড়েছে, সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। দেখেন, এটা সে 80 দশক 90 দশক নয়, এখানে মানুষ শিক্ষিত, তরুণ প্রজন্ম, জেনজি ভোটার 30 থেকে 35%, এবং তারা কে কতটুকু শিক্ষিত এগুলো দেখে। কোনো অশিক্ষিত লোক, অর্ধশিক্ষিত লোক, সেটা সেই খালেদা জিয়ার যুগ ভিন্ন কথা। এখন কোনো অশিক্ষিত লোককে মানুষ প্রধানমন্ত্রী কিংবা তাদের নেতা হিসাবে মেনে নিবে না। তার মধ্যে সব গুণ থাকা দরকার। এটা 2025 সালের বাস্তবতা, সেই পুরনো যুগ নেই। তো এই জায়গায় দর্শক যেটা বেরিয়ে এসেছে যে তারেক রহমান ইন্টার পাস, তিনি নিজেই হলফনামা লিখেছেন, এমনকি তার এনআইডি কার্ড করার সময় যে শিক্ষাগত যোগ্যতা এসেছে সেখানেও এটা স্পষ্ট হয়ে গেছে তারেক রহমান ইন্টার পাস। তিনি ইউকেতে দীর্ঘদিন ছিলেন, 17 বছর। তিনি চাইলে ওখানে গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন করতে পারতেন। প্রয়াত ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী তিনি BNP কে এই পরামর্শ দিয়েছিলেন যে আপনারা এরকম একটা কিছু করেন, তারেক রহমান রাজনীতিতে একটু কম মনোনিবেশ করেন, আপনি পড়াশোনা করেন, ওইখানে একটা ডিগ্রি অর্জন করেন। আজকে তারেক রহমান এই 17 বছর বসে যদি একটা ডিগ্রি অর্জন করতো, যদিও ইউকের কোনো বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন এত সোজা না, এটা বাংলাদেশের দারুল ইহসান বিশ্ববিদ্যালয় না যে ওই সাকিব আল হাসান থেকে শুরু করে অনেক ক্রিকেটার আছে, দেখবেন যে অনার্স মাস্টার্স পাশ করেছে, অথচ ওগুলো স্টুডেন্ট হিসাবে গর্দভ টাইপের, ভালো স্টুডেন্ট না। ভালো স্টুডেন্ট ছিল মাশরাফি, ভালো স্টুডেন্ট ছিল মুশফিকুর রহিম, আরো অনেকে আছে, কিন্তু সাকিব ছিল কোন রকম পাশ করা, সাকিব, আশরাফুল কোন রকম পাশ করা। তো ওরাও কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে। কিভাবে করেছে? ওই যে দারুল ইহসান বিশ্ববিদ্যালয় থেকে। তো লন্ডনে যদি দারুল ইহসান টাইপের কোনো বিশ্ববিদ্যালয় থাকতো, তাহলে হয়তো বা তারেক রহমান আজকে ইন্টার পাসের তকমা বইতে হতো না। এখন তারেক রহমান ইন্টার পাস, দেখেন একটা সময় বাংলাদেশে মেয়ে বিয়ে করার সময় যে মেয়ে কি পাস, ইন্টার পাস, ঠিক আছে ভালো তো ইন্টার পাস, এবং ইন্টার পাস মাইয়া, এটা নিয়ে কবিতাও আছে, এবং এটা বিভিন্ন নাটক, সিনেমা বা ইন্টার পাস মেয়ের যে মন মানসিকতা, এগুলো নিয়ে অনেক দার্শনিকের লেখাও আছে। তো ইন্টার পাস মেয়ের একটা রেপুটেশন বা বিয়ের ক্ষেত্রে একটা গ্রহণযোগ্যতা একটা সময় ছিল বাংলাদেশের সমাজে, কিন্তু এখন ইন্টার পাস চলে না। এখন মেয়েকে অনার্স মাস্টার্স পাস হতে হবে, নাহলে স্মার্ট সোসাইটিতে চলে না। হ্যাঁ, চাকরি করার দরকার নেই, কিন্তু তার অনার্স মাস্টার্স সার্টিফিকেট থাকতে হবে। এটা যুগের বাস্তবতা। সেই জায়গায় হাসিনা পালিয়েছে, খালেদা জিয়া নেই, তো নতুন বাংলাদেশে ইন্টার পাস কেউ প্রধানমন্ত্রী হবেন, এটা বাংলাদেশের জনগণ, তরুণ প্রজন্ম, শিক্ষিত প্রজন্ম ভালোভাবে নেবে বলে মনে হয় না। এখন হলফনামায় উঠে এসেছে Tarique Rahman inter pass, Nahid honours masters Dhaka বিশ্ববিদ্যালয়, ডাক্তার শফিকুর রহমান MBBS, একদম সর্বোচ্চ স্মার্টেস্ট ডিগ্রি, আর তারেক রহমান ইন্টার পাস। তো এই তারেক রহমান ইন্টার পাস কেন, এটা নিয়ে অনেক ঘটনা আছে। আমার তারেক রহমান কেন ইন্টার পাস, এটা তারেক রহমানকে যারা পড়িয়েছেন এরকম একজন শিক্ষক, সরাসরি আমারও শিক্ষক ছিল, তার কাছ থেকে আমি সরাসরি শুনেছি। তিনি বলেছেন যে তিনি বেয়াদবি করেছেন, ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছে, তারপর আর আসেন নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইটা ডিপার্টমেন্টে তিনি ভর্তি হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, একটা হচ্ছে এলএলবি, কিন্তু ওখানেও কমপ্লিট করতে পারেনি। তারপরে আন্তর্জাতিক সম্পর্ক, আমি যে ডিপার্টমেন্টে পড়েছি সেই ডিপার্টমেন্টে, কিন্তু কোনো এক শিক্ষকের সাথে বেয়াদবির ফলে তাকে বের করে দেওয়া হয়েছে এবং তিনি আর কোনোদিন ডিপার্টমেন্টে আসেননি, আর পড়াশোনা হয়নি। যার ফলে তারেক রহমানের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইন্টার পাস। এখন যে স্টুডেন্ট শিক্ষকদের সাথে বেয়াদবির কারণে বা যে কোনো কারণেই হোক না কেন, প্রেসিডেন্টের ছেলে হয়েও, প্রধানমন্ত্রীর ছেলে হয়েও পড়াশোনা কমপ্লিট করতে পারেনি, পড়াশোনা হয় নাই, তিনি জাতিকে কি এমন উপহার দিবেন? এই প্রশ্ন সচেতন মহল করতেই পারে। তবে এই শিক্ষাগত যোগ্যতা, এটা এখন কথাবার্তা হচ্ছে না, কিন্তু নির্বাচনের আগ মুহূর্তে নির্বাচনী এই নমিনেশন পেপার যাচাই বাছাই উইথড্র শেষে যখন প্রচার প্রচারণা শুরু হবে প্রতীক বরাদ্দের পর, তখন আপনারা দেখবেন যে এটা তারেক রহমানকে পীড়া দিবে এবং এভাবে আমরা দেখতে পাচ্ছি একে একে তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে পিছিয়ে যাচ্ছে, ডাক্তার শফিকুর রহমান এগিয়ে যাচ্ছে।